আসসালামু আলাইকুম প্রিয় football fans, G R football news আপনাকে স্বাগতম। গতকাল খেলা দেখে যা বুঝলাম, বাংলাদেশের রাইট উইংয়ে অনেকটাই ডেড ছিল। কখনো আলামিন, কখনো মিরাজুল, আবার কখনো জনিকে সেই এলাকাটা কাভার করতে দেখা গিয়েছে। কিন্তু জেনুইনলি এমন কেউ ছিলেন না যিনি অপোনেন্টের থ্রেট হয়ে দাঁড়াবেন। সেখানে কাবরেরোর মতো একই ভুল করেছেন সাইফুল বারী টিটু। তিনি নাম্বার নাইন পজিশনের আলামিনকে রাইট ব্যাক পজিশনে বারবারই খেলতে চেষ্টা করেছেন। এই রাইট ফ্ল্যাঙ্কে চাইলে তানিল শাকিলকে তিনি সেট করতে পারতেন, যেহেতু লাস্ট সিজনে তার ক্লাবের হয়ে রাইট উইং পজিশনে বেশি খেলেছেন এই তানিল শাকিল। মুজিবুর রহমান জনির কথায় যদি আসেই, তার পুরনো লেগিংসটা এখনও থেকেই গেছে। বল পেলেই প্রতিপক্ষের সাথে ক্লোজ হয়ে যাওয়া, বেশি সময় বল হোল্ড করে রাখা, বল লুজ করা, ফলশ্রুতিতে বাংলাদেশের কাউন্টার অ্যাটাক খাওয়া, এই জায়গাগুলোতে অনেক বেশি উন্নতি করা দরকার জনির। আদারওয়াইজ এশিয়ান কাপ বাছাই পর্বে আমাদের বেশি ভুগতে হবে। ফার্স্ট হাফে দারুণ ছিল বাংলাদেশ, তবে সেকেন্ড হাফের একটা লাল কার্ড যেন কালো হয়ে দাঁড়ায় বাংলাদেশ দলের জন্য। তবুও মূল টুর্নামেন্টের জন্য শুভকামনা থাকবে বাংলাদেশের প্রতি। আশা করি এই প্রীতি ম্যাচের ভুলগুলো শুধরে নিয়ে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে। যতদূর জানি কোচ খেলাকে এলোমেলো করেছে। আপনার টিমে যতই ভালো প্লেয়ার থাকুক না কেন, আপনি যতই বড় মাপের কোচ হন না কেন, যদি আপনার প্লেনে ভুল থাকে, যদি কোচ ঠিকঠাক মতো প্ল্যান না করতে পারে, তাহলে অবশ্যই সেই ম্যাচ হেরে যাবে। বাংলাদেশ টিমের ক্ষেত্রেও তাই হয়েছে। এই কোচ, এই ম্যানেজমেন্টের পক্ষে সম্ভব নয় এগুলো চেঞ্জ করা। এরকমভাবে বাংলাদেশ দল কখনোই আগাবে না। বাংলাদেশের পরাজয়ের কারণগুলো যদি বলি, প্রথমেই বলতে হবে রাইট উইং ডেড ছিল। কখনো আলামিন, কখনো মিরাজুল, আবার কখনো জনিকে সেই এলাকা কভার করতে দেখা গিয়েছে। কিন্তু সত্যিকারের কোনো উইঙ্গার না থাকার কারণে প্রতিপক্ষ কোনো চাপ অনুভব করেনি। তানিল শাকিলকে যদি রাইট উইংয়ে ব্যবহার করা হতো তাহলে অন্তত জেনুইন থ্রেট তৈরি হতো। এছাড়াও আরেকটি কারণ, জনির পুরনো লেকিংস রয়ে গেছে। বল পেলেই তিনি প্রতিপক্ষের সাথে বেশি ক্লোজ হয়ে যায়, তার বেশি বল হোল্ড করে রাখার প্রবণতা, যার কারণে বল লুজ হয়। এর ফলে বাংলাদেশ কয়েকবার কাউন্টার অ্যাটাকের শিকার হয়েছে। রেড কার্ডের মাধ্যমে বাংলাদেশের ম্যাচে ঘুরে গিয়েছে। ফার্স্ট হাফে দারুণ খেললেও সেকেন্ড হাফের রেড কার্ডের দেখার পর ভারসাম্য নষ্ট হয়ে যায়। দুজন প্লেয়ার নিয়ে খেলে ডিফেন্স সামলানো কঠিন হয়ে পড়েছিল এবং আক্রমণগুলোও দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে কোচের এলোমেলো প্ল্যান, নির্দিষ্ট কোনো টেকটিক্স দেখা যায়নি। কোন উইং দিয়ে আক্রমণ করা হবে, কিভাবে মিডফিল্ড থেকে বিল্ড আপ করা হবে, এ ব্যাপারে ক্লিয়ার প্ল্যান ছিল না আমাদের এই কোচের। এরকম ম্যানেজমেন্ট থাকলে ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও ম্যাচ হেরতে হবে, বারবারই ম্যাচ হারতে হবে, যেরকম আমরা দেখতেছি গত ম্যাচেও। সব মিলিয়ে বলা যায় রাইট উইংয়ের দুর্বলতা, জনির একই ভুল, রেড কার্ডের ধাক্কা আর কোচের ভুল পরিকল্পনা, এই চারটি কারণে বাংলাদেশ ম্যাচ হেরেছে। আমরা আশা করি বাংলাদেশ এএফসি এশিয়ার মূল পর্বে জায়গা দখল করে নেবে। তার জন্য বাংলাদেশের প্রয়োজন কঠিন মনোবল, শক্ত মনোবল এবং প্রতিপক্ষের সাথে মোকাবিলা করার সেই মন মানসিকতা। সাইফুল বারী টিটু তিনি যদিও একজন ভালো মাপের কোচ নন, তারপরেও তিনি ভালো কিছু করতে পারবেন যদি না তিনি কোচ কাবরেরোর থেকে পরামর্শ গ্রহণ না করেন। তিনি বরাবরই ভুল টেকটিক্স দেখিয়েছেন প্লেয়ারদেরকে, কেননা যে প্লেয়াররা ভালোই খেলছিল তারা দুর্দান্ত ফর্মে ছিল, হঠাৎ করে তিনি ম্যাচের সিক্সটি ফাইভ মিনিটে একের পর এক ডাকআউটের সব প্লেয়ারকেই মাঠে নামান। তিনি অনেকগুলো চেঞ্জ একসাথে করেছেন, যার ফলে নতুন প্লেয়ার মাঠে নেমে তাদের স্টেমিনা দেখাতে পারলেও পুরাতন প্লেয়ারদের মতো সুদক্ষভাবে খেলতে পারেনি। নতুন প্লেয়াররা আসার পর মাঠের পরিস্থিতি, প্রতিপক্ষের মুভমেন্ট বুঝতে দেরি করে তাদের সময় লেগে গেছে প্রতিপক্ষের ট্যাকটিক্সগুলো ধরতে, তার জন্য তারা গেমের সাথে তাল মিলিয়ে খেলতে পারেনি, ফলে এই ম্যাচ পরাজয় বরণ করেছে। প্রিয় ফুটবল প্রেমী, ফুটবলের এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই জিআর ফুটবল নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।